ম্যাডামের সাথে হচ্ছে মার্কেটে আসছি, দেখো আজকে কি কিনলাম। এই দেখো কতটুকু কাঁঠাল, কতটুকু কাঁঠাল হচ্ছে 300 টাকা, বাংলাদেশের 300 টাকা, ওমানের 1 রিয়াল। ভাবা যায়? তো অনেক দিন পরে আমি বাড়িতেও খেয়ে আসছিলাম, তো অনেক দিন পরে দেখলাম, এজন্য কিনলাম। তো আপনারাই কমেন্ট করবেন যে প্রবাসীরা কত মানে স্বাদের জিনিস কত টাকা দিয়ে কিনতে পারে, কারণ আমাদের এই জিনিসগুলো অনেক প্রিয়। আর দেশে যেহেতু আমরা থাকি না, তো বিদেশে দেখলেই যদি লাখ টাকাও হয় চেষ্টা করি কিনে খাইতে। দেখেন আমি মনে করি যে যদি সম্পূর্ণ কাঁঠাল নিতাম তাহলে হচ্ছে ওমানের মানে 15 রিয়ালের হয়তো, 15 রিয়াল হয়তো। তো আমি শুধু 1 রিয়াল দিয়ে এতটুকুই কিনলাম। যে এই জন্যই বলছি প্রবাসীদেরকে সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, যেন সবার ভালোবাসা পেয়ে ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাতে পারে, তারা খেতেও পারে।